আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি কল্পে ফুলবাড়িয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি কারা নির্যাতিত নেতা জনাব জালাল উদ্দিন, উপস্থিত প্রধান অতিথি জনাব বাবুল ভাই চলে গেছেন, প্রধান বক্তা শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সাধারণ সম্পাদক বিএনপির শ্রম বিষয়ক সহ সম্পাদক জননেতা জনাব হুমায়ুন কবির খান, বিশেষ বক্তা কালিয়াকৈর পৌরসভার বারবার নির্বাচিত পৌর মেয়র, নির্বাহী কমিটির বিএনপির অন্যতম সদস্য জননেতা জনাব মুজিবুর রহমান, বিশেষ অতিথি কালিয়াকৈর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, সাবেক জনতার উপজেলা চেয়ারম্যান, সাবেক উপজেলা বিএনপির সভাপতি জননেতা জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন সহ কালিয়াকৈর উপজেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, কালিয়াকৈর পৌর বিএনপির সভাপতি জনাব মজ্জেম দেওয়ান, সাধারণ সম্পাদক রাইজুদ্দিন ভাই সহ বীর মুক্তিযোদ্ধা আখতারুজ্জামান সহ সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, ফুলবাড়িয়া ইউনিয়নের ৯টা ওয়ার্ড থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং উলামা দল, শ্রমিক দলের ভাই এবং বোনেরা, সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় ভাইয়েরা, আমরা এই মাঠে যারা আজকে উপস্থিত হয়েছি আর এই যারা বিলবোর্ড দেখছেন, এখানে হিসাব করে দেখা গেছে ৪ জন এমপি মনোনয়নের প্রত্যাশী, আর ৪ নেতার অনুসারী যারা আছেন তারাই আজকের এই মিটিং এ উপস্থিত হয়েছে। দয়া করে ৪ নেতার কোন নেতাইও এখন পর্যন্ত বক্তব্য দেন নাই, যাদেরকে কেন্দ্র করে আজকের এই কর্মী সমাবেশ, দয়া করে তাদের বক্তব্য না শুনে কেউ এই মঞ্চ এবং মাঠ ত্যাগ করেন না। যারা দাঁড়িয়ে আছেন আমাকে বক্তব্য শোনার দরকার নাই, নেতাদের সন্তুষ্ট করার জন্য অন্তত আপনারা একটু বসে যান। প্রিয় ভাইয়ের আমার, আমরা ফুলবাড়িয়া ইউনিয়নের মানুষ, কালিয়াকৈরের সর্বশেষ ইউনিয়ন হলো ফুলবাড়িয়া। এক সময় সবচাইতে অবহেলিত ছিল এই ফুলবাড়িয়া ইউনিয়ন, কিন্তু কালের বিবর্তনে কালিয়াকৈর উপজেলার ৯টি ইউনিয়নের সবচাইতে বেশি রাজনৈতিক চর্চা হয় আমার এই ফুলবাড়িয়া ইউনিয়নে। প্রিয় বন্ধুরা আমার, সেই ফুলবাড়িয়া ইউনিয়নের আমরা কিছুদিন যাবৎ লক্ষ্য করতেছি আজকের এখানে ঐক্যের কি কারণে প্রয়োজন হলো। ঐক্যের প্রয়োজন হয়েছে বন্ধুরা একটা মাত্র কারণে, তাকে গাজীপুর জেলা বিএনপির দায়িত্ব দেওয়া হয়েছিল দলকে সুন্দরভাবে সাজানোর জন্য। তার কাছে আমানত রাখা হয়েছিল, সেই আমানতদারী ব্যক্তি সেই নিয়ে আমানতের খেয়ানত করে এই ফুলবাড়ি ইউনিয়নের কারা নির্যাতিত জালাল উদ্দিন, চাপার ইউনিয়নের কারা নির্যাতিত আমাদের ডিজি রব্বানী, আমাদের বোয়ালির আজম ভাই, এরকম অসংখ্য জেল খাটা নেতা কর্মীদেরকে বাদ দিয়ে উনি হাইব্রিড নেতাদেরকে দিয়ে, যারা বিগত দিন আওয়ামী লীগ করেছেন, আওয়ামী লীগের সাথে আতাত করে তারা 17 বছর চলেছেন, তাদেরকে তিনি উনি কমিটি করেছেন। তার বাস্তব প্রমাণ আজকে আক্কেল আলী উচ্চ বিদ্যালয়ে আমরা এই মিটিং করতেছি। এই স্কুলের যিনি প্রধান শিক্ষক আমার অত্যন্ত ঘনিষ্ঠ কাছের বন্ধু। আমরা দেখেছি এই 17 বছরে এই ফুলবাড়ি ইউনিয়নে যতটা ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়েছে, প্রত্যেকটা নির্বাচনে হাকিম চেয়ারম্যানের ক্যাশিয়ার ছিল এই আতাউর রহমান। আজকে উনি আমাদের সেই হাইব্রিড নেতার এই ফুলবাড়িয়া ইউনিয়নের উপদেষ্টা হয়ে গেছেন। বন্ধুরা আমার, আমরা লক্ষ্য করেছি বিগত উপজেলা নির্বাচনে যেই ব্যক্তি প্রকাশ্যে সেলিম আজাদের জন্য ভোট চেয়েছেন, সেই হুন্ডা মার্কার লোক আজকে ব্যারিস্টার সাহেবের উপদেষ্টা হয়েছে। আমরা আরো কি দেখতে পেয়েছি, যারা রাজনৈতিক ভাবে এই দল থেকে অবসর নিয়েছিলেন তারা আর জীবনে রাজনীতি করবেন না, কারণ তাদের অনেক আত্মীয় স্বজন নাকি চাকরি থাকবে না আওয়ামী লীগের আমলে। এখন তারা ওই নতুন হাইব্রিড দলের তারা হাল ধরেছে। প্রিয় বন্ধুরা আমার, আর একজন সম্মানিত ব্যক্তি যিনি বিগত বিএনপির 91 সালের এই কালিয়াকৈর উপজেলা থেকে সবচাইতে বেশি সুযোগ সুবিধা নিয়েছেন, তিনি হলেন কেরা? আমার এই ফুলবাড়ি ইউনিয়নের কৃতি সন্তান, যার নাম না বললেই নয়, উনি আসাদুজ্জামান মিয়া, জিপি আসাদ। বন্ধুগণ, ওনাকে আমি 18 সালে 14 সালে জিজ্ঞাসা করেছিলাম, ভাই হেলাল সাহেব উপজেলা নির্বাচনে দাঁড়াইছে, এলাকাটা একটু গুছিয়ে দেন। কয় সব ঠিক আছে, ঠিক করে দেবনি। ইলেকশনের দিন বিকালে জিজ্ঞাসা করলাম আপনার কেন্দ্রের খবর কি? কয় কি আমি তো ভোট দিবারই যাই নাই। এরকম যিনি ঈদের নামাজ পড়ার জন্য এই ফুলবাড়িয়াতে বাড়িতে আসেন না, তারা এখন বিএনপির ত্যাগী নেতা কর্মী হয়ে গেছে। বন্ধুরা আমার, কাজেই নেতৃবৃন্দ দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদের প্রতি নেতা কর্মীদের অগাধ বিশ্বাস, যে সমস্ত নেতা কর্মী আপনাদের ডাকে রাজপথে আন্দোলন করার জন্য, গুলির মুখে দাঁড়ানোর জন্য, জেল এবং জুলুম এবং মামলা খাওয়ার জন্য যারা সবসময় প্রস্তুত ছিল, সেই ত্যাগী নেতা কর্মীদেরকে আপনারা কখনো ভুলে যায় না। বন্ধুরা আমার, বক্তৃতার দীর্ঘায়িত করতে চাই না। এখন ইদানিং আবার চাপাই থেকে ফুলবাড়িতে হায়ার করে নিয়ে আসে SM Shaukat Imran ভাই, যাই কিছু করেন চাপাইয়ের বড় বাড়িতে করেন, যদি আবার ফুলবাড়িয়া ওই পাঠালিয়া মুখলেস শহীদুলের নামে অপপ্রচার করতে চান, আমরাও বলে আপনার সকল খবর জানি। প্রয়োজনে বিভিন্ন রিসোর্সের খবরও আমাদের ভিডিও ক্যামেরার মধ্যে আছে। আপনি নিজেকে এত সাচ্চা মনে করেন? আপনি নিজের জামাই পুতুরাকে রক্ষা করার জন্য, নিজের স্কিন বাঁচানোর জন্য আপনি এই 17 বছর কি করেছেন এটা কালিয়াকৈরবাসী সকলেই জানে। কাজে আপনার মুখে তো বড় বড় কথা শোভা পায় না বন্ধুরা আমার। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আগামী দিনে এই ঐক্যের পক্ষ থেকে যে কোনো নেতা, সেটা হুমায়ুন সাহেব, হেলাল সাহেব, বাবুল সাহেব এবং মজিবর সাহেব, যে কেউ মনোনয়ন নিয়ে আসবে, আমরা ত্যাগী নেতা কর্মীরা তাদের পিছনে ঝাঁপিয়ে পড়ে ধানের শীষে ভোট দিয়ে গাজীপুর এক আসনে তারেক রহমানকে উপহার দেব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রয়েছে মহিলা দলের আহ্বায়ক।
বিসমিল্লাহির।